আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে কদর্য ভাষায় আক্রমণ শুভেন্দু অধিকারী। মহিষাদলের এক সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ করল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাঁথি সমবায় নির্বাচনে গোহারা হারার পর গত 5 দিন তাকে খুঁজে পাওয়া যায়নি। গত 5 দিন ঘরের বাইরে তাকে বেরোতে দেখা যায়নি, সংবাদ মাধ্যমে বাইরে দিতে দেখা যায়নি। আর সেই হারের জ্বালা হজম করে আজ স্বঘোষিত একটি সভার আয়োজন করেছিল মহিষাদলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বঘোষিত সভা কেন বললাম? মহিষাদলে আজ যে সভাটা অনুষ্ঠিত হয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সেই সভার অনুমতি নাকি ভারতীয় জনতা পার্টি দেয়নি, সূত্র মারফত আমরা এ খবর পেয়েছি। তো স্বঘোষিত সেই সভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে ভাষায় তিনি আক্রমণ করেছে তা নিয়ে ইতিমধ্যে সমস্ত রাজনৈতিক মহলে নিন্দার ঝড় উঠেছে। বিগত সময়েও আমরা দেখেছি শুভেন্দু অধিকারীকে একেবারে নিচে নেমে কদর্য ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করতে। 2021 বিধানসভা নির্বাচনের আগে অমিত শাহ তৃণমূল কংগ্রেস থেকে ভাঙিয়ে শুভেন্দু অধিকারীকে ভারতীয় জনতা পার্টিতে এনেছিল তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে মোকাবিলা করার জন্য। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে মুখ করে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে ওঠার জন্য অমিত শাহ ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারীকে এনেছিল। কিন্তু 2021 বিধানসভা নির্বাচনের আগে থেকে আজও পর্যন্ত শুভেন্দু অধিকারীর শয়নে স্বপনে জাগরণে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেয়, সেই ট্রমা থেকে বেরিয়ে না আসার কারণে আজও পর্যন্ত হয়তো শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাইরে বেরিয়ে তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিপক্ষ হয়ে উঠতে পারেনি। একজন রাজ্যের প্রধান বিরোধী দলনেতা হিসাবে তার যা ভূমিকা হওয়া দরকার, তার যা স্ট্যান্ড হওয়া দরকার, তার পরিবর্তে তিনি দিনের পর দিন যেভাবে কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি আক্রমণ নিয়ে পড়ে আছেন, তার প্রতিটা ভাষণের শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় এক তৃতীয়াংশ জুড়ে কেবল মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম যেভাবে শোনা যায়, তাতে করে রাজ্যের সাধারণ মানুষ তো দূরের কথা, ভারতীয় জনতা পার্টির এক অংশের কর্মী সমর্থকরা বীতশ্রদ্ধ শুভেন্দু অধিকারীতে। শুভেন্দু অধিকারী বিগত দিনে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কিন্তু সেই লেভেলে নেমে আক্রমণ করতে শুভেন্দু অধিকারীকে দেখা যায়নি। আর মহিষাদলের এই সভা থেকে শুভেন্দু অধিকারী যে কদর্য এবং নিম্নরুচির ভাষাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের আক্রমণ করলো, তা নিয়ে তো রাজনৈতিক মহলে নিন্দার ঝড় উঠেছে এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিতে তিনি মানানসই কিনা এমন প্রশ্ন কিন্তু একাধিক রাজনৈতিক মহলে উঠছে। শুভেন্দু অধিকারীর এহেন ব্যবহারে শুভেন্দু অধিকারী নিজের দলের মধ্যে গ্রহণযোগ্যতা হারিয়েছে। একের পর এক নির্বাচনে পশ্চিমবাংলার মানুষ শুভেন্দু অধিকারীকে গ্রহণ করেনি, অর্থাৎ শুভেন্দু অধিকারীর নেতৃত্বের ভারতীয় জনতা পার্টিকে গ্রহণ করেনি কেবলমাত্র শুভেন্দু অধিকারীর এহেন ব্যবহারের জন্য। আর বর্তমানে নামতে নামতে একেবারে যে পর্যায়ে এসে শুভেন্দু অধিকারী দাঁড়িয়েছে, শুভেন্দু অধিকারীর এহেন অধঃপতনের কারণে ভারতীয় জনতা পার্টির মধ্যেও কিন্তু শুভেন্দু অধিকারীর বিরোধিতা চরমে উঠেছে। যে কারণে আরএসএস এর পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে আগামী দিনে কোনো দলবদলু নেতাকে আর সামনে সারিতে রাখবে না।
এই নতুন বছরের শুরুতেই বঙ্গ বিজেপিতে রদবদল আসছে। একেবারে ঘাড় ধাক্কা দিয়ে শুভেন্দু অধিকারীকে তৃতীয় বেঞ্চে বসাবে, দেখে নেবেন, বলে দিলাম এই ভিডিওতে। শুভেন্দু অধিকারী যে বিরোধী দলনেতার জায়গায় আছে সেখানে থাকবে, তার বাইরে তার কোনো জায়গা বা কোনো পদ নেই ভারতীয় জনতা পার্টিতে। যদি আগামী নির্বাচনে না জিতে আসতে পারে তাহলে শুভেন্দু অধিকারীর চ্যাপ্টার ক্লোজ হবে বঙ্গ রাজনীতিতে, বলে দিলাম, লিখে নিন। তো চলুন দেখাই আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে কি ভাষায় আক্রমণ করেছে। তৃণমূল কংগ্রেসের মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী মহাশয়কে কোন কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে, কিভাবে আক্রমণ করেছে সেটা আপনাদের দেখাই। তারপরে আসবো তিলক চক্রবর্তী মহাশয়ের প্রতিক্রিয়া নিয়ে।
আমার লজ্জা লাগে যে এইখান থেকে এমএলএ হয়েছিলেন সুশীল বাবু, সুকুমার দাস, তমালিকাদি, এই সাইকেল মিস্ত্রি, মালা পরে রঙিন পাঞ্জাবি গায়ে বলছে শুভেন্দুর তুলসী তলায় কে বাবাতি দেবে রে। তার পাশ থেকে একটা চোর ছবি ঠিকাদার, সে বলছে কেউ নাই কেউ নাই। 2021-এ 2000 ভোটে জিতেছ সাইকেল মিস্ত্রি। মহিষাদলের রসিয়া, তার বাবা এসপি আর তার মা মমতা। মহিষাদলের রসিয়া, তার বাবা এসপি আর তার মা মমতা। মহিষাদলের রসিয়া, তার বাবা এসপি আর তার মা মমতা।
তো এই হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতার মুখের ভাষা, শুভেন্দু অধিকারীর মুখের ভাষা আর কলকাতা কর্পোরেশনের নর্দমার ড্রেন একই। সকালবেলা উঠে কলকাতা কর্পোরেশনের কর্মীরা বুঝে উঠতে পারে না কোনটা পরিষ্কার করবে, আগে শুভেন্দু অধিকারীর মুখ পরিষ্কার করবে নাকি কর্পোরেশনের ড্রেন পরিষ্কার করবে। হবে না এবার কেন? কয়েকদিন আগে তার বাবা শিশির অধিকারী, প্রবীণ মানুষ, তিনি বলেছেন কি যে কাঁথি সমবায় নির্বাচনে ভদ্রলোকরা জিতবে, চোরেরা হারবে। হাতে হাতে তার ফলও আপনারা দেখেছেন। আর বর্তমানে তার ছেলে শুভেন্দু অধিকারীর এই ভাষা। রাজ্যের একজন কনস্টিটিউশনাল হেড, সাংবিধানিক প্রধানের প্রতি তার যা ভাষা, তাতে করে তার বংশ পরিচয়, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি বোঝা যায়। শুভেন্দু অধিকারী নিজেকে শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারের বলে জাহির করে যে কাঁথির শিক্ষিত সম্ভ্রান্ত ধনী পরিবারে তিনি জন্মগ্রহণ করেছে। আর শিক্ষাগত যোগ্যতা নিয়ে তো প্রশ্ন তোলা যাবে না, তিনি বিরাট শিক্ষিত পণ্ডিত মানুষ। সেই পণ্ডিত মানুষ শিক্ষিত সম্ভ্রান্ত বিত্তশালী পরিবারের সন্তানের মুখের ভাষাটা শুনুন। ইনি কি রাজ্যের বিরোধী দলনেতা হওয়ার যোগ্য? রাজ্যের বিরোধী দলনেতার চেয়ার পাওয়ার যোগ্য? বিগত সময়েও তো রাজ্যের বিরোধী দলনেতার চেয়ারে একাধিক পশ্চিমবাংলার রাজনৈতিক ব্যক্তিত্বরা বসেছে, তারা কি এভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কখনো আক্রমণ করেছে? বিগত সময় আমরা পশ্চিমবঙ্গে একাধিক বিরোধী দলনেতাকে দেখেছি, কারোর মুখের ভাষা এমন নয়, এই শুভেন্দু অধিকারীর মুখের ভাষা যা।
suvendu Adhikari বিরোধী দলনেতা তিনি আজকে সভা করলেন এবং আপনাকে সাইকেল মিস্ত্রি হিসাবে উল্লেখ করলেন এবং বললেন যে যে 26 সালে আপনার তুলসী তলায় যে প্রদীপ জ্বলে সেটাও আমি দেখব। সবে তো সিনেমা শুরু, ট্রেলার শুরু হয়েছে, 26-এ হচ্ছে বাকি সিনেমাটা দেখা।
আচ্ছা, 21 সালের আগে থেকে কতবার ট্রেলার চালালো বলুন তো? 21 সালের আগে থেকে কতবার বললো নেত্রী চেঞ্জ হয়ে যাবে, কালকে পড়ে যাবে, পরশুদিন পড়ে যাবে, এই দেখে নাও না, ওই দেখে নাও না। অতএব ওনার কথা আর কেউ বিশ্বাস করেনি। আর মহিষাদলের মানুষ যদি বিশ্বাস করতো তাহলে কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাংকে জিতিয়ে দিত ওদেরকে, জেলায় জিতিয়ে দিত ওদেরকে। 14টা শাখাতে, 14টা শাখাতেই ওরা একদম ধরাশায়ী হয়ে গেছে। তার আগে এলডিবি ব্যাংকে হেরেছে। একটা গাত্রজ্বালা তো আছে এবং এটা ফার্স্ট স্টেশন, অত্যন্ত ফার্স্ট স্টেশনে আছে। কারণ বিজেপির সকলে তো ওনাকেও আবার বিশ্বাস করছে না। আজকে যে প্রোগ্রাম হচ্ছে নাকি রাজ্যের অনেকের অনুমোদন নেই বলে আমি শুনছি। তাহলে উনি যেটা বলছেন সুকান্তবাবু সেটা কি বলছেন? না, উনি যেটা বলছেন সেটা দিলীপবাবু কি বলছে আমি তো জানি না, বুঝতে পারছি না। উনি তো নিজে নিজেই ছুটছে। আসলে দুটো ব্যাংকের ভোটে এত গোহারান হেরেছে, কর্মীরা মুষড়ে পড়েছে, কোরামিন দিতে এসেছিল। তা এখন এখানে বিধায়কের বিরুদ্ধে তো বলবে, নাহলে অন্যদেরকে কোরামিন জাগাবে কি করে? যারা ঘুমিয়ে গেছে, যারা মন ভেঙে পড়েছে, তাদেরকে কোরামিন দেওয়ার জন্য ওই ধরনের কথাবার্তা বলেছে। এতে যত এই ধরনের কথাবার্তা বলবেন তত সংগঠন ভারতীয় জনতা পার্টির পেছাবে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছে, ওয়েস্ট বেঙ্গলে ভারতীয় জনতা পার্টি পেটাচ্ছে। মহিষাদলে বলবে, যেখানেই বলবে, যত কুরুচিকর কথাবার্তা বলবে, আমরা এই কুরুচিকর কথাবার্তা বলতে শিখিনি, যত কুরুচিকর মন্তব্য করবে তত দল পেছাবে। ওনাকে দেখলে আগে মানুষ শ্রদ্ধা করত, ভালো বলতো, এখন মানুষ দেখলে ওর বক্তব্য শুনলে টিভি বন্ধ করে দেয়।
আর এভাবে নামতে নামতে suvendu Adhikari আজ যে অধঃপতনে এসে দাঁড়িয়েছে, সেই অধঃপতনের কারণেই কিন্তু শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিকে বঙ্গবাসী মানতে পারছে না, বাংলার মানুষ অ্যাকসেপ্ট করছে না। না হলে ভারতবর্ষের একাধিক রাজ্যে ভারতীয় জনতা পার্টি ফর্ম করেছে, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা এসেছে, ভালো ফলাফল করেছে। সম্প্রতি মহারাষ্ট্র ভালো ফলাফল করেছে, উড়িষ্যা দখল করেছে, কিন্তু পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি কোনো রকম দাঁত ফোটাতে পারছে না। তার একটাই কারণ এই suvendu Adhikari. যতদিন ভারতীয় জনতা পার্টির প্রধান মুখ হিসাবে suvendu Adhikari সামনে থাকবে, ততদিন ভারতীয় জনতা পার্টির ও অধঃপতন বর্তমান থাকবে। ভারতীয় জনতা পার্টির ডাউনফল ততদিন চলতেই থাকবে যতদিন suvendu Adhikari ভারতীয় জনতা পার্টি লিড করবে বঙ্গে। বিজেপিকে যদি পশ্চিমবাংলায় ভালো ফলাফল করতে হয়, বিজেপিকে যদি পশ্চিমবাংলায় ঘুরে দাঁড়াতে হয় বা ক্ষমতা দখল করতে হয়, তাহলে এই শুভেন্দু অধিকারীর মতো অর্বাচীন অশিক্ষিত বর্বর নেতাকে আগে সরাতে হবে। তবে কিন্তু পশ্চিমবাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে অ্যাকসেপ্ট করবে। যতদিন না পর্যন্ত ভারতীয় জনতা পার্টির পক্ষে তা সম্ভব হচ্ছে, ততদিন বাংলায় ক্ষমতা দখল তো দূরের কথা, বাংলায় নিজেদের পায়ের তলার মাটি ধরে রাখাও মুশকিল হবে ভারতীয় জনতা পার্টির পক্ষে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।